সালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে সিরাজগঞ্জ শাহজাদপুর চলনবিল এলাকা। দেখেন আমি আজ মাছ পাইছি, ভিন্ন ধরনের একটা মাছ পাইছি আর ছোট ছোট দুইটা মাছ পাইছি। আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। আর কে কে সকালবেলা নামাজ পড়ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন এই মাছটা কে কে চেনেন? চেনেন? এটা হচ্ছে আমাদের এলাকায় গজার মাছ বলে। কেজি হেনে হবে, বেশি হবে না, বেশি বলে লাভ নাই, তাই না? 1 কেজি মাছ হবে কেজি হেনে। এটা পাইছি আলহামদুলিল্লাহ। আর দেখেন পানির মধ্যে উঠতেছে, এই দুইটা মাছ পাইছি, দেখা যায় দুইটা সম্ভবত হাফ কেজি 3 পোয়া হবে, পোয়া তিনেক হবে, বেশি হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম দিচ্ছেন, রিজিকের মালিক আল্লাহ, সবার জন্যই দোয়া করি, আমিও দোয়া চাই ইনশাআল্লাহ।